নমস্কার, welcome to the Jagatpur মন্দির। নমস্কার বন্ধুরা, মন্দিরের ভেতরটা দেখুন। মন্দিরের নতুন বছর দু হাজার পঁচিশ আপনাদের সামনে তুলে ধরলাম ছোট্ট একটি অংশ, ভেতর এবং বার বাইরের কিছু মন্দিরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এটা মন্দিরের ভেতর খুব সুন্দর করে একদম মডিফিকেশন করেছে জগৎপুর মন্দির কমিটি। মন্দিরের ভেতরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। পুজোর মুহূর্তে পুজোর মুহূর্তে এই দৃশ্য আপনাদের দেখানো হচ্ছে। অবশ্যই কেমন হয়েছে আপনারা কমেন্ট বা লাইক করে প্রমাণ দেবেন, বলবেন। ভেতরের মুহূর্তটা আপনারা দেখুন। মায়ের মন্দিরে ভেতরের মুহূর্ত এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বহু রকমের দেব দেবী ভেতরে মূর্তি বানিয়েছে, যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন। খুব সুন্দর করে বানিয়েছে, ডেকোরেশন করেছেন পুরো হাতে, একদম মন্দিরের ভেতরে। ভেতরের সৌন্দর্য একদম সুন্দর করে ফুটিয়ে তুলেছে জগৎপুর পুজো কমিটি, গ্রাম্য কমিটির। এই হচ্ছে প্রতিমা মা, মূল মা। মায়ের সামনে এই মুহূর্তে আমরা মন্দিরের বাইরের জগৎটা আপনাদের দেখানো হচ্ছে। বাইরের ডেকোরেশনটা দেখুন, পুরো একদম অনন্য অনুভূতি, সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দীর্ঘদিনের প্রতিষ্ঠান, মানে পরিশ্রম, ভাবনা চিন্তা অবসর ঘটিয়ে জগৎপুর কমিটি ফুটিয়ে তুলেছে এই মন্দির। আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন মন্দিরের সৌন্দর্য বাইরে থেকে, সামনে থেকে তুলে ধরা হয়েছে।
ভক্তদের ভিড়, সাজো সাজো রব। পুজোর মুহূর্তে, পুজো চলছে সেই মুহূর্তে। সামনে গণেশ দেবের মন্দির, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। স্বয়ং গণেশ দেব বিরাজ করছেন সামনে, খুব সুন্দর করে সাজিয়েছে। এবং সামনের যে পরিবেশমূলক কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা এক মন্দির, এরা মেলা কমিটি। পুজোর মুহূর্তের যে মেলা, তার কিছু অংশ আপনাদের সামনে দেখুন। দিনের আলোয় তোলা, জনসংখ্যা কম থাকায় আপনাদের দেখাতে সুবিধা হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুরা করবেন অবশ্যই, দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। এই ভিডিও এইখানে শেষ করছি। নমস্কার।